তো দেশে থাকে না, এখানে কি কি জন্য ভর্তি করাবেন? বিদেশ চলে যায়, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে বলবো যে এতে কোনো হ্যাম্পার হয় না বাচ্চাদের পড়ায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এমন একজন শিক্ষার্থীর সাথে পরিচয় করে দেব যাকে যার মতো হতে চাওয়া চায় এরকম অনেক স্টুডেন্ট আছে। তো আমি কথা বলছি সুরার সাথে, সুরা তাসফিয়া। সে দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী। সে চট্টগ্রাম কলেজে দুইটা বছর অর্থাৎ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার সব পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছে। বর্তমানে তার পছন্দের মেডিকেল কলেজ চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়ছে এবং সে আজকে তাদের ওরিয়েন্টেশন ক্লাস ছিল। এই ওরিয়েন্টেশন ক্লাস শেষ করে সোজা আমার সাথে দেখা করতে আসছে। তো আজকে আমি তার থেকেই আমি অনেক কিছু শুনবো। তার আগে সুরা, আমি তো দুই বছর তোমাদেরকে আলহামদুলিল্লাহ তোমাদেরকে পড়িয়েছিলাম। তো আমি অস্ট্রেলিয়াতে কাজ করতেছি প্রায় তিন বছর হবে। তিন বছর তোমাদের সময় থেকেই শুরু হয়েছিল। তখন সিডনি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজনে আমাকে বছরে একবার যাইতে হইতো। তো এই সময় কি অ্যাকচুয়ালি কি মানে আমি কি তোমাদের পড়ার কোনো ক্ষতি করেছি বা এই ব্যাপারে তোমার মন্তব্য কি, আমি তোমার থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমি সুরা তাসফিয়া। এবার দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ লাভ করেছি আলহামদুলিল্লাহ। তো স্যার যেভাবে বললেন, আমি স্যারের কাছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়েছি। Admission টাইমেও স্যারের কাছে স্যারকে অনেক বিরক্ত করেছি সত্যি কথা বলতে। অ্যান্ড আমাদের সময় স্যার প্রথম বলেছিলেন যে আমি অস্ট্রেলিয়া যাব, তোমাদের জন্য কেমিস্টারের প্রাইস টানবো অস্ট্রেলিয়া থেকে ল্যাপটপ। তো উনি অস্ট্রেলিয়া যাবে এটা শুনে তো আমি অনেক খুশি হয়েছি। মানুষ কেন অন্যভাবে না এটা আমি জানি না। উনি বলছেন যে এর মাঝখানে আমি কিছু পরীক্ষা নিব, সেটার প্রাইজও আমি দিব অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া থেকে। এর মাঝখানে উনি চ্যাপ্টারটা শেষ করে এরপরে অস্ট্রেলিয়ায় যান, যে চ্যাপ্টারটা পড়াচ্ছিলেন, আর কয়েকদিন থাকেন। সে সময় আমাদের চার পাঁচটা পরীক্ষা হয়, মানে সবগুলো আমি অ্যাটেন্ড করি। তো আমাদের ওই দিনগুলো মোটেও ওয়েস্ট যায়নি, আমি ওই পড়াটা রিভাইজ করতে পেরেছি। আর একটা পরীক্ষায় খুব ভালো করেছিলাম, তাই স্যার আসার পরে ওখান থেকে আমি প্রাইজও পেয়েছি স্যারের কাছ থেকে।
এবং তোমার ওই যে গতকাল আমার সাথে কথা বলছিলা যে একটা ইন্সপায়ারেশন, যে তোমাকে আমি প্রথম যখন গুগলের যে কলমটা দিয়েছিলাম, হ্যাঁ সে ওই ওইটার ব্যাপারটা একটু বলো।
সিনিয়র, হ্যাঁ, তো উনি বলেছিলেন যে সিডনি ইউনিভার্সিটি থেকে কলম, পেন, নোটপ্যাড এরকম কিছু এনেছিলেন, কত অনেকগুলো জিনিস। তো আমি তো ভেবেছি যে আমি কিছু পাবো না। ওই দিন উনি সকালে মানে যারা ভালো করেছে তাদের নাম অ্যানাউন্স করা হচ্ছিলো, তো হঠাৎ করে আমার ফ্রেন্ডের নাম আগে আসছে, ফাতিমা, এরপরে আমার নাম আসছে।
হুম।
তো আমি আরো খুশি হয়ে গেছি, তাহলে আমিও পাচ্ছি না, নাহলে আমি একটু কষ্ট পেতাম। তো আমি সিডনি ইউনিভার্সিটির কলমটা পাওয়ার পর আমি আর ফাতিমা একসাথে ছবি তুলছি, ওটা মানে ওটা এখনো আমার ফোল্ডারে আছে, ফেভারিটস। আর ওটা এখন আমার অনেকগুলো ক্রেস্ট আছে, ওটার সবার উপরে মানে সবার সামনে এই সিডনি ইউনিভার্সিটির লোগোওয়ালা সেই কলমটা আছে। যখন আমি কোনো ডাউন ফিল করি, পরীক্ষায় যদি নাম্বার কম আসতো, তখন আমি গিয়ে ওই ক্রেস্টের সামনে ক্রেস্টগুলো আর কলমটার দিকে তাকিয়ে থেকে ভাবি যে এটা যেহেতু পেয়েছি তাহলে আমি বাকিগুলো করতে পারবো। এটা আমার জন্য অনেক বড় একটা ইন্সপিরেশন।
আচ্ছা, ধন্যবাদ। এছাড়াও মানে আসলে ব্যাপারটা হচ্ছে প্রোপাগান্ডাটা এমনভাবে ছড়ানো হয়, স্টুডেন্টকে কনফিউজ করে দেওয়া হয়। তো দেখা যায় যে কোনো একটা স্টুডেন্ট আসতেছে, তখন তাকে বলা হচ্ছে স্যার তো ছয় মাস দেশের বাইরে থাকে। এটা মোটেও না। আমি যখন কোথাও যাই অবশ্যই ফেসবুকে আমার থাকে, সোজা কথা।
আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষতি করে না। এই বছর আমরা তিন মাস আগে সিলেবাস শেষ করেছি। তোমাদের সময় আমরা আলহামদুলিল্লাহ সিলেবাস শেষ করা তো বড় কথা না, মানে ভালোভাবে শেষ করাটা হচ্ছে ইম্পর্টেন্ট, শেষ করা তো ফ্যাক্টর না, তো ভালোভাবে শেষ করার চেষ্টা করেছি এবং পরীক্ষা নিয়েছি আবার। তো এই ব্যাপারগুলো আসলে প্রোপাগান্ডাগুলো খুবই দুঃখজনক। তো যাই হোক, আমি আসলে সিগনেচার স্টুডেন্ট এরা, এরা আমাদের আলহামদুলিল্লাহ এ আসছে আজকে মেডিকেল কলেজ থেকে, আজকে ওরিয়েন্টেশন শেষ করে আসছে। তো গার্ডিয়ান ওর আম্মুকেও বলেছিল এরকম, আমি যখন প্রথম গেছিলাম। আন্টির সাথে আমি একটু কথা বলবো। আন্টিকে একটু, আন্টি বলেন, আপনাকে যখন ভর্তি করতে যাচ্ছিলেন তখন কি বলছিল বলেন?
আসসালামু আলাইকুম। আসলে জাহিদ স্যার যে কথাগুলো বলছেন সেটার মুখোমুখি আমিও হয়েছিলাম। সেটা আমার মেয়েকে নিয়ে যখন প্রথম এসেছিলাম ওরিয়েন্টেশন ক্লাস দেখার জন্য, তখন অনেক মায়েরাই এই ব্যাপারে আসলে মানুষকে একটু ডিমোটিভেটেড করে যে বলছিল যে স্যার তো দেশে থাকে না, এখানে কি কী জন্য ভর্তি করাবেন। তা আসলে আমার প্রথম ক্লাসটাই আমার মেয়েকে নিয়ে আমি দাঁড়ায় এই জায়গায় আমি স্যারের ক্লাসটা দেখেছিলাম। আমার আজও মনে আছে, আমি ভিতরে চান্স পাই নাই। তারপরেও আমার কেন জানি আমার আমি এক মাস আগে অ্যাডভান্স দিয়ে স্যারের কাছে আমি ওই প্রথম ক্লাস থেকে করাবো এই প্রত্যাশা নিয়ে স্যারের কাছে মেয়েকে ভর্তি করেছি। এবং প্রথম ক্লাসগুলো আমি আমার আজও মনে আছে আমি পঁয়ত্রিশটা ক্লাস আপনার কাছ থেকে কিন্তু আমি অগ্রিম নিয়ে নিয়েছিলাম।
আলাদা করে, হ্যাঁ
তো আমার মেয়ে এখানে পড়েছে, আলহামদুলিল্লাহ আমি খুশি, কারণ কেমিস্ট্রির ব্যাপারে ক্লিয়ার আমার মেয়ে জাহিদ স্যারের কাছে হয়েছে। আর যে কথাটা বলতেছেন যে বিদেশ চলে যায়, এটা আমি নিজে ব্যক্তিগতভাবে বলবো যে এতে কোনো হ্যাম্পার হয় না বাচ্চাদের পড়ায়, কারণ ওই সময়টায় স্যারে এক্সাম নেয় এবং প্রত্যেকটা এক্সামে আমার মেয়ে অ্যাটেন্ড করেছে, আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো করেছে, পুরস্কারও নিয়েছে। তো আমি যারা নতুন তাদের জন্য বলবো যে আসলে পরের কথায় কান্না দিয়ে নিজে বাস্তবে এসে ক্লাস করে দেখা উচিত। আসলে স্যার সময়ের আগেই সিলেবাস শেষ করে এবং যারা পড়ে আদর্শ স্টুডেন্ট তারা অবশ্যই ভালো রেজাল্ট করবে, আর যারা খারাপ যত পাঁচটা টিচার রাখলেও কাজ হবে না। আমার কথা হইলো পড়লে একজন টিচারের কাছে পড়া বেটার, এবং আমি তাই করেছি। আমার মেয়েকে কখনোই ফার্স্ট ইয়ারে এক স্যার, সেকেন্ড ইয়ারে আরেক স্যার এরকম করি নাই। আমি জাহিদ স্যারের কাছে ফার্স্ট ইয়ারে ঢুকছে একদম Admission পর্যন্ত কমপ্লিট। যখন Admission এর সময় কোনো সমস্যা হইতো আমি নিজেই মেয়েকে বলতাম তুমি যাও জাহিদ স্যারের কাছে, যা যেই যে স্যারের কাছে পড়ছি কোনো সমস্যা যদি তুমি বলতে না পারো আমাকে নিয়ে যেও, আমি বলবো। স্যাররা কোনোদিন আমাকে নিরাশ করে নাই, সহযোগিতা ছাড়া আমি সবসময় সহযোগিতা পেয়েছি আলহামদুলিল্লাহ। জাহিদ স্যারের প্রতি আমি এবং আমার পরিবার সবাই কৃতজ্ঞ। আমার মেয়ে আজকে Admission টিকছে, প্রথম দিন ওরিয়েন্টেশন করেও প্রথমেই আমি যা মানে আমার মেয়ে জাহিদ স্যারের সাথে দেখা করতে আসছে, আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি আশা করি জাহিদ স্যার আরও সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশাই রইল।
হ্যাঁ, ধন্যবাদ আন্টি আপনাকে আপনার কমপ্লিমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
সুরা, তুমি কিছু বলতে চাচ্ছিলে বলো।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে স্যারের আমাদের প্রতি, স্টুডেন্টদের প্রতি যে আন্তরিকতা সেটা আসলে প্রশংসনীয়। কারণ উনি যে কোনো সময় আমি যদি কোনো মেসেজ দিতাম যে স্যার আমার এই ক্লাসটা দরকার বা আমি এটা বুঝি নাই, উনি সবসময় আমাকে রিপ্লাই দিয়েছেন। এমন একটা দিন আসে নাই যিনি আমাকে সিনে রেখে দিয়েছেন, যে সিন করে আর কোনো রিপ্লাই আসেনি, ওটা করেছেন। প্লাস উনি যখন বিদেশে যেতেন তো ওই সময় তো এক্সাম দিয়ে যেতেন, ওটা আমাদের বেসিকের জন্য খুব ভালো ছিল, because আমরা ওই টাইমে অ্যাকচুয়ালি কতটুকু পড়তে পেরেছি, ভুল কি করেছি, সেটা এক্সাম দেওয়ার মাধ্যমে তো আমরা যাচাই করতে পারি, ওইটা একটা ব্যাপার। আর উনি বিদেশে বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা কীভাবে যেতে পারে ওই বিষয়ে আমাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছেন। অ্যান্ড স্যার যে প্রতি বছর বিদেশে কয়েকদিনের জন্য যান, ওটা ছয় মাস না, কয়েকদিন, পাঁচ ছয় দিনের মতো যান, ওই সময়টাতে আসলে ওটা আরেকটা ইন্সপিরেশন নিজের মধ্যে যে স্যার বিদেশে যেতে পারছেন, তো আমিও যেন ওই লেভেলে যেতে পারি যে আমি বিদেশে গিয়ে থাকবো, বিদেশে পড়াশোনা করবো, স্যার যদি ওই দেশে আসেন তাহলে আমি স্যারকে ইনভাইট করে নিজের বাসা দেখাতে পারবো, নিজের সাকসেসটা দেখাতে পারবো, সেটাও একটা দিক।
হ্যাঁ।
আর প্লাস স্যারের সবার সাথে একটা খুবই ভালো সম্পর্ক, স্টুডেন্টদেরকে তো উনি অনেক ভালো, মানে অনেক ভালো মতো সব পড়ান, এরপর হেল্প করেন।
হ্যাঁ।
আর গার্ডিয়ানদের সাথেও স্যারের যে বিহেভিয়ার, আচরণ বা কথোপকথন, ইন্টারাকশন খুব ভালো। অ্যান্ড আমি যখন শুরুতে এখানে আসি, উনি নিজে আমাকে টাইম লাইনটা সেট করে দেন যে তুমি সকাল আটটার ব্যাচে ক্লাস করিও, আর কোনো ক্লাস লাগলে আমাকে দিবা, মানে Recorded class.
হ্যাঁ।
তো আমি স্যারের রেকর্ডেড ক্লাসও করছি, লাইভ ক্লাসও করছি। এরপরে স্যার তুখর ব্যাচের যে ক্লাস নিতেন, উনি কিন্তু সিলেবাস আগে শেষ করিয়েছেন, একদম মানে এইচএসসির অনেক আগেই সিলেবাস শেষ।
হ্যাঁ, হ্যাঁ।
তার সাথে উনি মেডিকেল বেসড এক্সামও নিয়েছেন, বুয়েট বেসড এক্সামও নিয়েছেন, ভার্সিটি বেসডও নিয়েছেন, সবগুলোই দিয়েছে। যারা দেওয়ার তারা তো দিবেই, এটাই আমার কথা। আর তুখর ব্যাচে উনি Admission উপর লাইক ফোকাস করেছেন, Admission জন্য কোন কোন চ্যাপ্টারের কোন কোন পার্টগুলো দরকার, তো এই সেগুলোও তো গুরুত্বপূর্ণ। এখন একটা মানুষ তো ফুল সিলেবাসটা শেষ না করে তো আর Admission দিকে যাবে না, উনি কিন্তু সব সিলেবাস শেষ করেছেন। ওনার বুলেট বুক ছিল, বুলেট বুকে কোনো ভুল আসলে স্যারকে বলতাম, স্যার তখন বলতো দেখছো ভুল বের করে ফেলো তো তো একটা মানে অনেক বড় কৃতিত্ব।
এটা ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি, হ্যাঁ।
হ্যাঁ, তো উনি বলছে যে এই ভুলটা তোমাদের জন্যই দিয়েছিলাম, তোমরা বের করতে পারো কিনা। উনি আমাদেরকে ক্লাস অনেক সময় জিজ্ঞেস করতেন এখানে কিন্তু এই পেজে একটা ভুল আছে, এটা বের করতে পারলে তোদেরকে প্রাইজ দিব। এরকম অনেক মোটিভেশন ছোটোখাটো এভাবে আমরা inter first year, second year পরে Admission, পুরোটা এই জার্নিটা এরকম হাসি খুশি গেছে। All thanks to sir of course.
হ্যাঁ, thank you সুরা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ কমপ্লিমেন্টের জন্য। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।